আসসালামু আলাইকুম, আমি Mohammad Ismail Hossain, Ismail tutorial page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে এই আংশিক ভগ্নাংশ হাসিল করব।
তোমরা এই বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, five x minus seven by x minus one into x minus two কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো।
এখন আংশিক ভগ্নাংশের টোটাল পাঁচটা নিয়ম আছে।
এটা হচ্ছে
এই প্রথম নিয়ম, অর্থাৎ কোন একটা যদি ভগ্নাংশ যদি প্রকৃত ভগ্নাংশ হয়, অর্থাৎ হরের মাত্রা বড় হয় লবের মাত্রা যদি ছোট হয়, এবং কোনো হর যদি পুনরাবৃত্তি না হয়, এটা বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ যদি হয়, এটাকে কিভাবে আংশিক ভগ্নাংশে প্রকাশ করে তোমরা একটু খেয়াল করো। আমরা প্রথমে লিখব ধরি five x minus seven by x minus one into x minus two, এটা হলো আমার আংশিক ভগ্নাংশের চিহ্ন।
এখন হর এখানে কয়টা আছে? X minus one একটা আছে, x minus two two একটা আছে।
আমরা প্রথম উৎপাদকটাকে ধরবো a by a by x minus one plus দ্বিতীয় উৎপাদকটা ধরবো আমরা b by b by x minus two, এটাকে ধরবো আমরা এক নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণ দেওয়ার পরে আমার পরবর্তী কাজ হচ্ছে এখানে হর যেটা থাকবে সে হর দ্বারা এক নম্বর ভগ্নাংশের উভয় পক্ষকে গুণ করতে হবে। তো এক নংকে x minus one into x minus two দ্বারা গুণ করে পাই, অর্থাৎ এক নং ভগ্নাংশে যা থাকবে সে এক নং ভগ্নাংশের হর এবং লবকে হর দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে।
তাহলে এক নং ভগ্নাংশে আমরা x minus one এবং x minus two দ্বারা আমরা গুণ করব। এবং x minus one আর x two দ্বারা আমরা এই অংশটা যদি গুণ করি তাহলে x minus x minus কাটা, x minus x two কাটা, তাহলে এখানে কত থাকে?
five x minus seven, five x minus seven আংশিক ভগ্নাংশের চিহ্নটা দিলাম। x minus one দ্বারা যদি এই অংশটাকে গুণ করি, x minus one x minus one কাটা, তাহলে এর সাথে থাকে আমার x minus two plus এই অংশটা যদি আমরা এই অংশটা গুণ করি x minus two x minus two কাটা, তাহলে বির সাথে বসবে x minus one। এটা হচ্ছে আমার দুই নম্বর সমীকরণ।
এখন আমার কাজ হচ্ছে এই দুই নং সমীকরণ থেকে
এর মান এবং বির মান বের করা। এখন এর মান বির মান নিয়ম করার পদ্ধতিটা কি? সেই পদ্ধতিটা হলো আমরা প্রথমে এইখানে একবার আমরা জিরো মিলাবো, এখানে একবার জিরো মিলাবো।
তো তোমরা দেখো এখানে x minus one আছে, এখানে x এর মান কত বসালে শূন্য হবে? x এর মান যদি আমি এখানে ওয়ান ধরি তাহলে মানটা কত আসে? শূন্য আসে। তাহলে আমি প্রথম x এর মান ওয়ান বসাবো।
দুই ননে এক সমান ওয়ান বসিয়ে পাই, দুই নয় এক সমান ওয়ান বসিয়ে পাই। ওয়ান যদি এখানে বসাই five into one minus seven, আংশিক বর্ণ চিহ্ন দিলাম, এ এক্স এর মান হচ্ছে ওয়ান মাইনাস টু প্লাস, এখানে এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে ওয়ান বসালে এখানে কত আসে ওয়ান মাইনাস ওয়ান, এখানে পাঁচ থেকে পাঁচ তাহলে মাইনাস সাত, তাহলে মাইনাস সাত থেকে পাঁচ দিলে থাকে আমার মাইনাস দুই, মাইনাস টু থেকে ওয়ান থেকে মাইনাস ওয়ান, আর ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, জিরোর সাথে বি এর গুণ করলে জিরো, তাহলে এখানে থাকে আমার মাইনাস টু, এখানে থাকে আমার মাইনাস এ, তাহলে উভয় মাইনাস মাইনাস কেটে দিলাম, সুতরাং এ সমান সমান টু। তাহলে এর মান কত হলো আমি টু পেলাম। এখন আমার কাজ হচ্ছে এখানে জিরো মিলানো, এখানে কত আছে আমার এক্স মাইনাস টু, তাহলে এক্স এর মধ্যে কত বসালে শূন্য আসে দুই বসালে, এখন আমি দুই ননে এক সমান টু বসাবো। এটা আমি দুই ননে এক সমান টু বসিয়ে পাই, তাহলে আমি দুই এক্স এক্স এর মান টু বসাবো, তাহলে five into two minus seven a into x এর মান টু, তাহলে two minus two plus b into x এর মান টু, তাহলে টু মাইনাস ওয়ান। তাহলে এখানে পাঁচ হাজার দুই গুণ পাঁচ দুগুণে দশ, দশ থেকে সাত বিয়োগ করলে তিন, তো টু থেকে টু বিয়োগ করলে জিরো, টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, তাহলে বাম পাশে আমার থ্রি, তাহলে এখানে থাকে বি, সুতরাং বি সমান সমান থ্রি। তাহলে এর মান কত পেয়েছিলাম? এর মান পেয়েছিলাম টু এবং বি মান পেয়েছি থ্রি। এখন এই এর মান এবং বি মানটা এখন আমরা এক নং সমীকরণে বসাবো। এখানে লিখব আমরা এ ও বি এর মান এক নংয়ে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ হচ্ছে আমার five x by five x minus seven by x minus one into x minus two, আংশিক বর্ণ চিহ্ন দিলাম। তো এর মান কত পেয়েছি? এর মান পেয়েছি আমি টু, নিচে আছে আমার x minus one plus b মান পেয়েছি আমি থ্রি, থ্রি নিচে আছে আমার এক্স মাইনাস টু। এটা হচ্ছে আমার নির্ণয় আংশিক ভগ্নাংশ। আশা করি আজকের আংশিক ভগ্নাংশ তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার ক্লাসগুলো দেখো, আশা করি আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।